একটা দাওয়াত দিচ্ছি প্রথম আসো দেখি একুশে অগ্রান কবে একুশে অগ্রান কোথায় নলেজ সিটি নলেজ সিটি হ্যাঁ একুশ অগ্রান আপনাদের এলাকার অনেক ছেলে আমার নলেজ সিটিতে পড়ছে আপনারা পাঠাবেন পুলিশ ছেলেরা পড়ে খাতরা তোমার এলাকাও প্রচার করবে ছেলেদেরকে পড়া পাঠান ফোর থেকে এইট ক্লাস পর্যন্ত চালু হয়েছে এক এক বছরে এক একটা ক্লাস বাড়বে দু থেকে ইংলিশ মিডিয়াম স্কুলও চালু হবে এবং গার্লস স্কুলও চালু হবে বর্তমান যেটা চালু করেছি সেটা হলো বাংলা মিডিয়াম ফোর থেকে এইট পর্যন্ত আপনাদের সবার কে বলবো নলেজ সিডিটার সাথ দেবেন একুশ অজ্ঞান যাবেন তো বলুন ইনশাল্লাহ সকাল দশটা থেকে সন্ধের আগে শেষ হয়ে যাবে কিন্তু গাড়িটা ভাড়া করবেন সন্ধ্যা পর্যন্ত কেন দোয়া করতে বক্তব্য দিদি দি যদি একটু দেরি হয়ে যায় হুড়োহুড়ি করে চলে এলে হবে না কিন্তু আমাদের টার্গেট সূর্য ডুবার আগে প্রোগ্রাম শেষ হয়ে যায় এবং আর একটা কাজ আছে দুপুর ও আসর লক্ষ লক্ষ লোক একসাথে নামাজ পড়ব তাই সাথে একটা নামাজের মুশাল্ল হোক বা পাক কাপড় হোক নিয়ে যাবেন কেন লক্ষ লক্ষ লোকের নামাজের মুশাল্লোখনে ব্যবহার কোথাও পাব আর একটা বড় কাজ আছে সেটা হলো এটাই দুপুর বেলার খাবারটা সাথে নিয়ে যেতে হবে শুনছেন তো কষ্ট হলো এটা দরবার নয় তো দরবার হলে আলাদা কথা দরবারে গেলে কি ফিরিয়ে দিয়েছি এটা তো নলেজ সিটি শিক্ষা প্রতিষ্ঠানে এখন যদি পাঁচ লক্ষ লোক যায় গড়ে পাঁচ ধরছি তাহলে কুড়ি টাকা করে যদি মাথা পিছু ধরা হয় এক কোটি টাকা খেতে চলে যাবে তাহলে শিক্ষা প্রতিষ্ঠান করবো কোথায় খেয়েই শেষ ঠিক না এই জন্য আপনাদের বললাম যে যার খাবার যে যার পানি लीजिएगा না নালই গেলে পানি খাবে পাশে নদী আছে তো যাক আপনাদের সকলকে দাওয়াত দিচ্ছি কুশogran যাবেন উলামা ভাইরা আপনারাও যাবেন ইমাম ভাইরা যদি পারেন যাবে